জগতের যত হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা আজকে আলাপ আলোচনা হবে কবরের আজাব সম্পর্কে কাজী জাবের ভাই কি বলে ভিডিওটি মন দিয়ে দেখুন সত্যি বললো না মিথ্যা কোনো কথা বললো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন তাম জগতের যত মুমিন মুসলমান উলিয়া উলিয়া কে রাম নবী রসুল আবদাল আরিফ যারা গুজরা গেছেন তাদের কবরের ভিতরে কবরের ভিতরে সোয়াব দেয় কি করবো কবরের ভিতরে সোয়াব দেয় চুলায় বাতি খাইব কোন ধরনের কথা কে শিখাইল এগুলা এই ভাই রাম এটা হচ্ছে জান্নাতের বা গান ওয়াজের প্যান্ডেল কি ওয়াজ মাহাফিলের প্যান্ডেল জান্নাতের বাগান জান্নাতের বাগানে আপনারা বসছেন জান্নাতের বাগানের চতুর্দিকে ফেরেস সারিবদ্ধভাবে হয়ে দাঁড়িয়ে আছে আপনারা যেই ডুববেন এই জান্নাতের বাগিচায় আল্লাহ ফেরেস্তা পাঠে বলবে যাও যাও ফেরেস্তারা আমার বান্দাদের আমল নামা লিখে আনো একটু একটু করে বাড়াই দিও কিন্তু দুঃখের বিষয় মাওলানা সাহ সে টাকা সারা জান্নাতের বাগানে ঢুকতে চায় না মাহফিল ওয়াজের প্যান্ডেল জান্নাতের বাগান জান্নাতের বাগিচা কিন্তু এই জান্নাতের বাগানে কোন বক্তা কোন মাওলানা সাহেব ঢুকতে চাই না টাকা ছাড়া তাও যেই সেই টাকা এক ঘন্টা হিরো আলমের ওয়াজ করব এক লাখ দেড় লাখ বুবলি সাকিব খানের জীবনী কইব দে লাখ আশি হাজার সত্তর হাজার আবার কপ্টর দিয়ে এখন লাগে হ্যাগো যেই সেই কথা গাড়ি তাইলে যান এর লেগে উইরা যায় হেরা জামে থাকবো না কারণ আরেক জায়গায় আরেক জান্নাতের বাগানে ঢুকতে হবে টাকা নিয়া আমরা টেকা দিয়া ঢুকি জান্নাতের বাগানে কারণ ওয়াজ মাহাবিল করাই তো চান্দা দেওয়ার লাগে আমাগো বাস দেওয়ার লাগে টেকা দেওয়ার লাগে আমরা জান্নাতের বাগানে ঢুকি টেকা দিয়া আর ইমা বক্তা সাপ টেকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকবার ছানা এর লেগা সবাই কলে জান্নাতের বাগানে কি করে না মাগনা মাগনা ঢুকে না টেকা লইয়া ঢুকে এগো হাল কি কই যাইবেন কি খবর আপনি এরা কিন্তু টেকা ছাড়াই যে এখন আইছে বড় বড় আল্লাহ মাগো করলে পাওয়া যাইব না মানে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তুরি পাওয়া যাইব না মার্চের পর এপ্রিলের থেকে একবারে নভেম্বর পর্যন্ত বাবার এই ভালোবাসে একে আট তালার উপরে রাখবো বাবার প্রশংসা কইরা এগিয়ে দান্দাবা দাবা এগিয়ে যে হেরে যাইব এলাকাটা পশা হালাইব গ্যারান যে ঢুকছে ওই জায়গা ধ্বংস হয়ে গেছে একটু খুঁজলে দেখবেন ফকিরি থাকে না কারণ ভিতর বড় তো হিংসা কি করবো প্রেমিক হিংসে কাছে থাকে না প্রেমিক সইরা যায় জঙ্গলে তো কাজী এই জান্নাতের যারা টেকা লইয়া ঢুকে এগো কথা শোনার দরকার আমার অন্তত নাই মোনাজাত করার পরে পেট বইরা আপনি খাইলেন পকেট বইরা টেকা নিলেন আপনার আমার না পাঠাইলেন সোয়াব দিয়া আপনিও ভাই যান আপনিও সোয়াবল যান এক মমিন আরেক মমিনের ভাই এক মুমিন যদি গরু জব করে আরেক মমিন জানিও শুনে যায় খায় এরাই ওয়াজ করে একো কিতাব বুঝাই তাইলে আমি যদি হুই না সোয়াব লৈ যায় পারি তা আপনি কোয়া সোয়াব লৈ যায় পারবেন না কেন ইও আমার পুলারে কইবেন মাদ্রাসায় পঢ়াইছে না আর আপনার পুলারে পড়াবেন ইস্কুলে পড়াইছে না আর আমার আপনার পুলারে পড়বেন ইংলিশ মিডিয়ামে এটা কোন ভগিরি আর কোন আলেমগিরি না হয় না সবাই রে শিক্ষা দিতে এর জন্য বাবা জাহাঙ্গীর হচ্ছেন সত্য প্রকাশকারী যা তার সিফাত আমি যেখানে যাই জাত আর সেফাদ জাত রূপে রপুলার আমি সব জায়গায় আছে সিফাত রূপে সরি জাত রূপে সব জায়গায় নাই সিফাত রূপে সব জায়গায় আছে জাত রূপে কই আছে তিন জায়গায় ইনসান দিন ইনসানের অন্তর জিনের অন্তর লামাকান লামাকানে লামা কানে আমরা কি কেউ গেছি না লামাকান কই আমরা জানি না কিন্তু আমি তো ইনসান আমার যে একটা অন্তর আছে এই তো আমি খবর নিতে পারি তাই না তাহলে আমি অন্তরে খবর না নিয়ে আমি আল্লাহর যদি আসমানে খুঁজি আসমানে আল্লাহ থাকে আল্লাহ কোথাও বলছে আমাদের এত আমরা জান্নাত বানাইছি কোথায় আসমানে জাহান নাম বানাইছি জাহান নাম কই আর জান্নাত কই আসমানের উপরে এটা মেজাজি জান্নাতের কথা তারা বলে কিন্তু না হাকি কি জান্নাত ঠিকই আসমানের উপরে হাকি কি জাহান নাম ঠিকই জমিনের মধ্যে আমি এটা বলবো না জানা আছে বলুন হাকি কি জান্নাত ঠিকই আসমানে হাকি কি জাহান নাম ঠিকই জমিনে কিন্তু মেজাজি জান্নাত আসমানেও নাই মেজাজি জাহান নাম জমিনেও নাই কেন আরে জাহান নামে শাস্তি দিব হচ্ছে নফসে জান্নাতে পুরস্কার দেওয়া হবে জান্নাতের পুরস্কার ভোগ সবকিছু দিব নফসে নফসি মাটির তলে যায় কোনো দিন বলেন কার নমস্টা মাটির তলে ঢুকছে যাই তো মানুষের দেহটা মাটির তলে মরা লাশটা মরা লাশটা মাটির নিচে যায় না কেন মানুষের পচা গন্ধ হইল জগতের সেরা গন্ধ যারা মানুষ পুরা পচা গন্ধ শুনছে তারা বলতে পারবো সহ্য করা যায় না আচ্ছা অহনে আপনি হিন্দু যারা আছে তাকে তো পুরায় দিল তাগো শাস্তিটা কেমনে দিবেন তারা কোন হলে আজান্নাতে ঢুকবো জাহান্নামে ঢুকবো বলে আচ্ছা অনেক জায়গায় আছে পানিতে বাসায় দেয় কবরই হয় নাই আগের দিনে সাপে কাটলে ভেলাই করে বাড়াই বাসায় দিত না সাপে কাটা লাশ মরলে মাছে মুছে ঠুকরায় খায় ভালাই তো স্বাধীনতা যুদ্ধের সময় হাজার হাজার লাশ মানুষের মরা দেহ শকুনে ঠুকরায় খায় আলাইছে শিয়ালে খাইছে কুকুরে খাইছে তাই নাই আচ্ছা এই যে যত যুদ্ধ হয় এই যুদ্ধে যত মানুষ মরে সিরিয়ায় আফগানে ইরাকে এবং আগে যারা মরছে যেরকম মুসলমানের না আপনি কবর দিলেন বদরের যুদ্ধে উহুদের যুদ্ধে খাইবারের যুদ্ধে গণকবর দিলেন দিছে তারা কাছে যারা সিপাহী মরছে তাকে কয় জন রে কবর দিছে আর যেটা দেন গণকবর এই যে করোনার মধ্যে কে কারে কবর দিছে সব তো গণকবর মারছে কবরের ভিতরে এই যে মাটির নিচে যে ঢুকলো এইটা কেন যেন গন্ধ না ছুটে পরিবেশ নষ্ট না হয় কিন্তু নস ঠিকই ঢুকে জাহান নামে ঠিকই ঢুকে জান্নাতে এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে যার যে জান্নাতে বাস করে তার লেগে সব কিছু জান যে জাহান নামে বাস করে তার লেগে সব কিছু জাহান নাম যার ক্যান্সার হয়েছে তার সারা শরীরেই ব্যথা এক নমুক জায়গায় ব্যথা নাই সর্বঙ্গে ব্যথা সরাই যায় আর যার শরীর সম্পূর্ণ সুস্থ তার সর্বশরীলে কোনো ব্যথা নাই তো কাজেই জান্নাত এবং নাম এইটা সবসময় আসমানের মধ্যে জমিনে আছে কিন্তু হাকিকিতে মেজাজিতে না কারণ মাটি তৌহিদে বাসরে তৌহিদ রাজ্যে জাহান্নাম নাই আর সবচেয়ে মজার বিষয় কি জানেন জাহান নাম নিজেও তৌহিদে জাহান জাহান্নাম সেও তৌহিদে বাস্বরে তৌহিদ রাজ্যে জাহান নামেই নাই আবার জাহান নাম তো সৃষ্টি সেই জাহান নামটাও তৌহিত রাজ্যে বাস করে জান্নাত সেও সৃষ্টি কিন্তু জান্নাত নাই জান্নাত লাগে না তো জান্নাত লাগে জিন আর ইনসানের লেগা মানে যদি কয় গরু ছাগল জান্নাতে বাস করে কি অবস্থা আপনাদের বাড়িতে গরু মহিষ মারা গেলে কুরবানিতে গরু জব করেন জবজুব কইরা খায়া আতুলেন জাল্লা আমরা যে গরুটা জব করলাম মাংস খাইলাম সামরা খাইলাম এ মাংস খাইলাম আড্ডি খাইলাম সামরা দিয়া ডুগ বাজাইলাম এই গরুরে তুমি জান্না ভের দাও দিও হন কেন ও তো প্রাণী ও তো প্রাণী অর তো নফস আছে গরুর নফস নাই মহিষের নফস নাই কেন আপনি করলেন না দোয়া এই কারণে করেন নাই কারণ তার মধ্যে সে খান্নাসরূপী শয়তান নাই তার নফসের সাথে সে পরীক্ষামূলক নফস নিয়ে আসে নাই সে উহিদ রাজ্যে বাস করে তৌহিত রাজ্যে যারা বাস করে তাদের জন্য কোনো মাঘ ফেরাত নাই এখন আমাকে একটু উত্তর দেন তো রুহ কি তৌহিদে বাস করে না জাহান নামে বাস করে বলেন আপনি যে রুহের মাঘ ফেরাত চান রুহের জন্য দোয়া করেন আমাগো দাদা হুজুরের দরবারে মাজারে মাঝারে গনে গো দেহি বারাইটা মোল্লা লইয়া রাবানা যালমনা আনফুসানা ওয়া ইল্লামtagফিরলানা ও তারা হামনা ওয়া লা নাকুনান নামিনাল খাসিরিন আল্লাহ রাব্বুল আলামিন মিলাদ মাহাবিলের স্বাম নজর উটিগুটি গুটি বাড়াইয়া ও সহায় দাও আকায় নামদার তাজাদার মদিনা সরকারে দোয়া আলম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রূহ মিন জালে আবার বলে রৌজা মুবারকী আবার বলে অহনে আরে কে আর হুয়া পাখি এত দিন কত রু মুবারকানে আপাকে অহনে কো রোজা মুবারকে রু বাবা জাহাঙ্গীর থাপা দিয়ে আরওয়া আরো আপাক আমরা কয় রোজা মদিনা শহরে দিব কদিন ভরে তাও না প্লিজ আপনারা ক্লিয়ার বুঝা যাইতেন যে এ গুষ্টি ছাড়ব না গুষ্ঠীর মধ্যেই থাকবো আপাঠাই বুঝবো তো কাজী এই যে বিষয়টা এমন এরা যে রুহের জন্য রুকি তো হৃদরে রুহের কি কোনো দেহ আছে রুকি কি দেহের মধ্যে অবস্থান করে রু কি জন্মায় রু খায় রু ঘুমায় রু কি জন্ম দেয় রু জন্ম নেয় রু মৃত্যুর স্বাদ গ্রহণ করে না একটা না রু না রু ঘুমায় না রু জন্ম নেয় না রু জন্ম দেয় না রু মৃত্যুর স্বাদ গ্রহণ করে না রু সে কি করে করে সৃষ্টি করে রু রূপ করে জন্ম দেয় নাই খালাক সৃষ্টি করে তো সেই রুহের লেগা মাঘ ফেরাত মাঘ ফেরাত হয় সব প্রাণীর জন্য না মাঘ ফেরাত সব প্রাণীর জন্য না সব নফসের জন্য না ফেরাত শুধু একটা নফ্সের জন্য সেই নফসটা হইল যেই নফসটা কি নফসে আমার অধিকারী ঠান্ডার যুক্ত যে নফস তার জন্য মাঘ ফেরাত কিন্তু নফসে মুখ জন্য মাঘ ফেরাত নাই নফসে মুতমাইনার জন্য যদি কেউ মায় ফেরার চায় সে কোরআন দর্শন বিরোধী কথা কয় কারণ জান্নাতির জন্য কোন দোয়া নাই যে জান্নাতির জন্য দোয়া আছে আল্লাহর বান্দার জন্য কোন দোয়া নাই কোরআন বইলা দিতেছে ইয়া আইয়াতু হান্নফসে মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নতি ইয়া আইয়াতু হান্নফসে মুতমাইন্না হে পরিতৃপ্ত নফসে শান্ত নফস যে তুমি তৃপ্ত হইস শান্ত হইস কখন পরিতৃপ্ত হয় নবস কখন শান্ত হয় যখন কামনা থাকে না শয়তান থাকে না কাম থাকে না যার মধ্যে লোভ নাই যে মধ্যে লোভ থাকে না যে মধ্যে অহংকার থাকে না হিংসা থাকে না কাম থাকে না ক্রোধ থাকে না অহংকার থাকে না কামনা কান্না শ্রুপী শয়তান থাকে না সে হয় তৃপ্ত এর আগে কেউ তৃপ্ত হইতে পারে না শান্ত হইতে পারে না এর জন্য যে নফ শান্ত হয় তার জন্য জান্নাত আর জান্নাতির জন্য মা ঘেরাত নাই আল্লাহকে কইতেছে তুমি আমার বান্দার মধ্যে প্রবেশ করো তারপরে জান্নাতে প্রবেশ করো যে জান্নাতে তারে আবার কি দোয়া আল্লাহ আল্লাহের একটু জান্নাত দিয়ে দেও আর আমাদের লেগিয়া গুয়াই রাহা দোয়া ওই যে সর্বরোগের মহা ঔষধ কালিজিরা আছে না আর সর্বরোগের ঔষধ আতিরা ডাক্তাররা কি দেয় প্যারাসিটামল দুই বেলা কয়ার ক্যান্সার হয়েছে ডাক্তার সাহেব ক্যান্সার কয় প্যারাসিটামল দুই বেলা কয় পাইলস হইছে কয় প্যারাসিটামল দুই বেলা কয় জন্ডিস কয় তাও প্যারাসিটামল দুই বেলা মানে সবার লিগে দোয়া আস মমিক মুসলমান তাম জনি তাম দুনিয়ার যত মমিন মুসলমান কবরে সাইদ আছে আল্লাহ রাবুল আলমিন যত পীর অলি গাউস কুতুব আবদাল আরিফ যত নবীর রসুল গোজরায় গেছেন তাদের সবাই সোয়া পাঠায় দেন নবীর সোয়াবের দরকার হইলো কেমনি রসুলের সোয়াবের দরকার হইলো কেমনি অলির সোয়াবের দরকার হইলো কেমনে এই যে বিষয়গুলো বলে এই যে বিষয়গুলো বলে এগুলোই তো কোরআন বিরোধী মুসলমানের সোয়াব পাঠায় মমিন মুসলমানের আপনি যায়েন আমন্ত্রণ লইল বড় বড় উরসে দেখবেন বড় বড় মৌলবীরা মাইক লাগায়া জ্ঞানী গো জ্ঞানী গো সাথে লইয়া মৌলবী দোয়া করতে আছে আল্লাহ মিলাদ মাহাবিলের সমস্ত সোয়াব নজর পৌঁছায় দাও তাম জগতের যত মমিন মুসলমান অলিয়া উলিয়া কেরাম নবী রসুল আবদাল আরিফ যারা গুজরায় গেছেন তাদের কবরের ভিতরে কবরের ভিতরে সোয়াব দেয় কি করব কবরের ভিতরে সোয়াব দেয় চুলা পাতি খাইব কোন ধরনের কথা কে শিখাইল এগুলা এখন যখন সত্য আসিয়া গেছে সত্য ধরাই দিছে তখন কয় এরা বেশি বাড়াবাড়ি করে বাবা জাহাঙ্গীর আর বাবা জাহাঙ্গীরের মুড়িদরা বলে বেশি বাড়াবাড়ি করে বেশি বাড়াবাড়ি করে না যেইটা হাঁটি কি সত্য সেইটা বলে বাবা জাহাঙ্গীরের মুড়িদেরা বাবা জাহাঙ্গীরের ভক্তরা বাবা জাহাঙ্গীরের আওলাদেরা বাবা জাহাঙ্গীর নিজে কারণ এই সমস্ত স্বীকৃতি সমস্ত জ্ঞান বাবা জাহাঙ্গীরের সমস্ত গুণ বাবা জাহাঙ্গীরের সমস্ত কিছু বাবা জাহাঙ্গীরের